আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আমাদের পাশের এলাকার এক উদ্যমী কৃষক যে বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকে তার জমিতে এসেছি। এটি একটি টমেটো জমি। আমরা আপনাদেরকে দেখাবো যে ভালো ফলন পেতে হলে কিভাবে টমেটো চাষ করতে হয়।
প্রথমে জমিটিকে ভালোভাবে চারটি চাষ করেছে এবং করার পরে সকল ধরনের রাসায়নিক যে সারগুলো আছে এগুলো দুটি ভাগ করে প্রথম ভাগটি পুরো জমিতে ছিটিয়ে শেষ চাষ করেছিল এবং চারা রোপণের 14-15 দিন পরে বাকি যে সারগুলো সেগুলো উপরে প্রয়োগ করে দুই সারির মাঝখানে যে জায়গাটি আছে ড্রেন করে দিয়ে মাটি তুলে দিয়েছে। এটির কারণ হচ্ছে যে এতে ওই সারও নিচে পড়ে গেল। আবার দ্বিতীয়ত যে কাজটি হচ্ছে, যখন সেচ দেওয়া হবে ভালোভাবে সেচটি যাবে, আর দ্বিতীয়ত গাছের গোড়ায় কোনো পানি জমবে না। আর এটি হচ্ছে সবচেয়ে উপযুক্ত পদ্ধতি, কারণ কি সেচের পানির অপচয় রোধ করা, তারপরেও হাঁটাহাঁটি করার জন্য এই ড্রেনটি খুব ভালো একটা কাজ দেয়। আর এই জমিটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মাচা করা হয়েছে। মাচাটা মূলত এই টমেটো গাছটি যেন উপরে উঠে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি 20 দিনের গাছে ফুল এসে গেছে প্রতিটি গাছে। তো এই মাচাতে এই টমেটো গাছগুলো উঠিয়ে দেওয়া হবে, কারণ মাচাতে যখন টমেটো গাছ উঠানো হবে যে ফলগুলা পাওয়া যাবে এটি মূলত খুবই গুণগত মান সম্পন্ন হবে। আর যদি গাছগুলো মাটিতে পড়ে থাকতো তাহলে পোকামাকড়, রোগবালাই বিভিন্নভাবে ফসলটার ক্ষতি হতো এবং ফসলের কোয়ালিটিটা কিছুটা খারাপ হতো আর কি। এটা থেকে বাঁচার জন্য মূলত এই কৃষক তার এই জমিতে এই পদ্ধতিগুলো অবলম্বন করছে। আর প্রতিটি গাছ যেন উপরে উঠে যায় এজন্য একটি সুতা ব্যবহার করা হয়েছে, পাটের সুতা
করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে গাছটি অনেক বড় হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে নিচের কুশি থেকে যে ফলগুলো হয় সেগুলো আকারে কিছুটা ছোট হয় বা গুণগত মান কিছুটা খারাপ হয়। এই কারণে উনি নিচের সকল কুশিগুলো কেটে দিচ্ছেন যেন নিচে কোনো কুশি না থাকে, সকল উপরে যে কুশিগুলো হবে, অর্থাৎ যে ফুল ফুটেছে সেই ফুল ফোটার নিচে যতগুলো কুশি আছে উনি সকল কুশি ছাড়াই করে দিয়েছেন। তো ওনার যে থিওরিটা আমার অনেক ভালো লেগেছে, কারণ আমি নিজেও যেহেতু কৃষক, আমি কৃষিকাজ করি, আর মূলত আমার Agro Mart প্রজেক্টে সকল ধরনের ফসল নিয়ে যথেষ্ট পরিমাণে গবেষণা করা হয়। তো ওনার কথাটা আমার ভালো লেগেছে।
আরেকটি বিষয় হচ্ছে যে কৃষিকাজ করতে হলে আপনার প্রত্যেককেই
মানে গবেষণা করতে হবে যে কোন ফসলটি কোন পদ্ধতি অবলম্বন করলে ভালো ফলন হয়, কোন পদ্ধতিতে অবলম্বন করলে আপনার খরচটা কমানো যায়, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। আপনাদের প্রত্যেকের উচিত এই বিষয়গুলোর দিকে নজর দেওয়া। আর আমরা Agro Mart প্রজেক্ট সকল সময় এই প্রসেসগুলা তুলে ধরার চেষ্টা করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে কিছু শেখানোর। আমরা যদি আপনাদেরকে কিছু শিখাইতে পারি তাহলেই আমরা নিজেদেরকে ধন্য মনে করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।